হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা সবাই কিন্তু আমাকে একটি কমন প্রশ্ন করেন। অনেকে দেখেছি আমি কমেন্ট বক্সে কমেন্ট করতে, আবার আমাকে অনেকেই ফেসবুক পেজে সরাসরি ইনবক্স করে বলেন যে ভাই আমরা কম রেটে ডলার কোথায় পাবো? অর্থাৎ আপনি কম রেটে বাই করবেন, একটু বেশি রেটে সেল করবেন, যাতে dollar buy sell করে আপনার কিছু প্রফিট হয়। অনেকে আবার সরাসরি লেখেন যে ভাই বাইন্যান্সে আমি কম রেটে ডলার কীভাবে কিনতে পারি? দেখুন, আপনি যদি কম রেটে ডলার কিনতে চান, আমি রিকোয়েস্ট করবো আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন আপনি ডলার কম রেটে কোথা থেকে কিনবেন। মানে যদি আপনি dollar buy sell করে প্রফিট করতে চান, তাহলে আপনি কম রেটে ডলার কোথায় পাবেন। তো ভিউয়ার্স, আমি ভিডিও শেষে বলবো আপনারা ডলারটা কোথায় পাবেন কম রেটে কেনার জন্য। আপনি কিন্তু একশো সতেরো আঠারো টাকা করে ডলার কিনতে পারবেন। তো তার আগে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো। দেখুন, আপনি যদি ফেসবুক স্ক্রল করেন, ফেসবুক ভিজিট করেন, আপনি দেখতে পারবেন অসংখ্য কিন্তু এজেন্সি আছে যারা কিন্তু কিছু ই স্পন্সর দিয়ে ফেসবুকে কিছু ই স্পন্সর দিয়ে ডলার বিক্রি করতেছে। ইউএসডিটি পার ইউএসডি রেট মাত্র একশো ষোলো থেকে একশো আঠারো টাকা। এখন আপনি বলতে পারেন যে ভাই বাইন্যান্স পিটুপিতে পার ডলার রেট একশো সাতাশ থেকে আঠাশ আঠাশ টাকা, এরা কেন একশো ষোলো থেকে আঠারো টাকা দিচ্ছে? এরা ডলারটা পাচ্ছে কোথায়? এদের প্রফিট কি? দেখুন, এখানে কিন্তু লুকিয়ে আছে মূল টিক্সটা, যেখানে বাইন্যান্স পিটুপিতে পার ডলার রেট একশো সাতাশ থেকে আঠাশ টাকা, এরা দিচ্ছে মাত্র একশো ষোলো থেকে আঠারো টাকা। তো আপনারা অনেকে যেটা করেন, আপনারা কিন্তু লোভে পড়ে এদের কাছে ডলার কিনতে যান। দেখুন, এদের কাছে ডলার কিনতে যাওয়া মানে আপনি পেমেন্ট করা মানে ফেসে যাওয়া। ধরুন আপনি পঞ্চাশ আপনি পাঁচ হাজার টাকার ইউএসডিটি কিনবেন, পাঁচ হাজার টাকার ডলার কিনবেন। আপনি যে পাঁচ হাজার টাকা পেমেন্ট করলেন, আপনি শুধু এই পাঁচ হাজার টাকা হারাবেন না, এটার সাথে আরও টাকা হারাবেন। কিভাবে হারাবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা এদের কাছে কিভাবে স্ক্যামের শিকার হবেন আমি আপনাদেরকে একদম সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনি পাঁচ হাজার টাকার ডলার কিনবেন, তো অবশ্যই কিন্তু তাদের প্রসেস হচ্ছে আপনাকে পেমেন্টটা আগে করতে হবে, ডলারটা পরে দিবে আপনাদেরকে। মানে বাইন্যান্সের মতো, বাইন্যান্সে আপনি ডলার কিনেন বা বিক্রি করেন, পেমেন্ট সিস্টেম আগে আগে পেমেন্ট করতে হয়। তো ধরুন আপনি পাঁচ হাজার টাকা পেমেন্ট করেছেন ডলার কেনার জন্য, তারা যেটি করবে, তারা বলবে ভাই এই অর্ডারটি যাচ্ছে না, এই সমপরিমাণ অর্ডারটি যাচ্ছে না, আপনাকে আর একটু বড় অর্ডার নিতে হবে। ভাই তো বলবেন না, আপনাদেরকে বলবে স্যার স্যার আর একটু বড় অর্ডার নিতে হবে, এটা যাচ্ছে না। তো আর একটু বড় অর্ডার কত? বলবে যে আপনি পঞ্চাশ ডলার অর্ডার করছেন, আপনার তিরিশ ডলার করেন, আশি ডলার করলে এটা রিলিজ হবে, এটা যাবে। তখন কিন্তু আপনি আশি ডলারে পেমেন্ট করবেন। দেখুন, এখানে কিন্তু শেষ নয়, আশি ডলারে পেমেন্ট করলেন, তারা বলবে ভাই এটাও যাচ্ছে না, আপনাকে আরেকটু বড় নিতে হবে। আরেকটু বড় কত? একশো ডলার অথবা একশো বিশ ডলার এরকম বলবে। এভাবে কিন্তু আপনার অর্ডার বাড়াতেই থাকবে। আর আপনি ভাববেন যে আমার পাঁচ হাজার টাকা গেছে আর দুই হাজার যাক, যদি ডলারটা আসে দিলেন, আমার সাত হাজার টাকা গেছে আর তিন হাজার টাকা যাক, দশ হাজার যদি আসে আমার টাকাটা। তো এরা কিন্তু সম্পূর্ণ স্ক্যাম করে। দেখুন, আপনি সাধারণ মাথায় একটি মানে একটি ব্রেন খাটাবেন, বাইন্যান্স পিটুপিতে ডলার রেট সর্বনিম্ন একশো পঁচিশ টাকা, এর নিচে আপনি কোথাও ডলার পাবেন না, একশো পঁচিশ টাকা নিচে কিনে দেখাতে পারবেন না। এরা কেন একশো ষোলো থেকে আঠারো টাকা নিচ্ছে? আবার কিন্তু পেইড স্পন্সর দিয়ে, ফেসবুকে কিন্তু পেইড স্পন্সর দিতে ভালো একটি খরচ হয়। আপনারা যারা পেইড অ্যাড সম্পর্কে ধারণা আছে, তাদেরকে আর নতুন করে কিছু বলতে হবে না। ফেসবুকে কিন্তু হিউজ পরিমাণে একটা খরচ হয়। তো এরা কিন্তু সম্পূর্ণ স্ক্যাম করে, এরা সবাই স্ক্যামার, এরা কিন্তু স্ক্যাম করার জন্য এখানে এসেছে। কখনো ফেসবুক পেজ থেকে আপনি ডলার বাই করবেন না, আউট অফ বাইন্যান্স থেকে কখনো ডলার বাই করবেন না। তো চলুন আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি, যদি আপনি ডলার কম রেটে কিনে বেশি রেটে সেল করতে চান, আপনার ডলার কোথায় পাবেন? ভিউয়ার্স, প্রথম কথা, আপনি যদি বাংলাদেশ থেকে বিডিটি কারেন্সি অর্থাৎ বাংলাদেশ টাকা দিয়ে বাইন্যান্স পিটুপি থেকে ডলার কেনেন, আপনি কিন্তু কোথাও ডলার রেট কম পাবেন না, কোথাও আপনি কম টাকায় কিন্তু ডলার কিনতে পারবেন না বিডিটি টাকা দিয়ে। এখন আপনাকে যেটি করতে হবে, যদি আপনি কম টাকায় ডলার কিনতে চান, সেটি করতে হলে অবশ্যই প্রবাসে অর্থাৎ বিদেশে আপনার কোনো রিলেটিভ থাকতে হবে, আত্মীয় স্বজন থাকতে হবে, ভাই ব্রাদার ফ্রেন্ড সার্কেল থাকতে হবে। তাদেরকে বলতে হবে তাদের সেই দেশের কারেন্সি দিয়ে ইউএসডিটি বাই করতে। ধরুন আপনার ফ্রেন্ড আছে মালয়েশিয়া অথবা সৌদি আরব অথবা ওমান, কাতার, তখন কিন্তু ওই দেশের কারেন্সি দিয়ে ইউএসডিটি বাই করতে হবে। যখনই ওই দেশের কারেন্সি দিয়ে ইউএসডিটি বাই করবে, বিডিটি টাকায় একশো সতেরো থেকে আঠারো টাকার রেট পড়বে। দেখুন, আমার একজন অডিয়েন্স, সে কিন্তু ওমান থাকে, সে আমার সাথে খুব ভালো সম্পর্ক হয়েছে, সে সরাসরি ইনবক্স করেছে আমাকে ফেসবুকে। সে কিন্তু ওমানের কারেন্সি দিয়ে সরাসরি ইউএসডিটি বাই করে, তার প্রতি ইউএসডি রেট পড়ে একশো সতেরো থেকে আঠারো টাকা খরচ সহ। সে কিন্তু ওখানে মানে সে ওমানের কারেন্সি দিয়ে ইউএসডিটি বাই করে, সে কিন্তু বিডিটি টাকায় কিন্তু সে সেল করে, মানে পেমেন্ট সিস্টেম বিকাশ নগদ সিলেক্ট করে সে কিন্তু সেল করে। অর্থাৎ সে ওই দেশ থেকে ওই দেশের কারেন্সি দিয়ে ডলারটা কিনতেছে এবং বিডিটি টাকায় সেল করতেছে। তার কেনা পড়তেছে প্রতি ডলার একশো ষোলো থেকে আঠারো টাকা এবং বিক্রি পড়তেছে একশো সাতাশ থেকে আঠাশ টাকা, প্রতি ডলারে দশ থেকে এগারো টাকা প্রফিট। তো ভিউয়ার্স, এটি ছাড়া আপনি কিন্তু কোনোভাবে কম টাকায় ডলার রেট পাবেন না, কোথাও কম টাকায় ডলার কিনতে পারবেন না। আপনি বাংলাদেশ কারেন্সি বিডিটি টাকা দিয়ে কিন্তু কোথাও পিটুপিতে কম টাকায় ডলার পাবেন না। তো অবশ্যই আপনাদেরকে এই ট্রিক্সটি অবলম্বন করতে হবে। কম টাকায় ডলার কিনতে চান, অবশ্যই আপনার যে কোনো রিলেটিভ থাকতে হবে প্রবাসে, আপনি তার সাথে কন্ট্যাক্ট করবেন যে তুমি ওখান থেকে তোমার ওই দেশের কারেন্সি দিয়ে সরাসরি ডলার বাই করো, আমি এখান থেকে বিডিটি টাকা তোমাকে দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, অবশ্যই আপনার সেই রিলেটিভ অর্থাৎ ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, ভাই ব্রাদারের যে ডলারটা কিনবে সেটা কিন্তু অবশ্যই ওই দেশের কারেন্সি দিয়েই কিনতে হবে। যদি সে বিডিটি কারেন্সি বিডিটি টাকা দিয়ে কেনে, সেক্ষেত্রে কিন্তু ডলারেরটা সমপরিমাণ পড়ে যাবে, তার কেনা আপনার কেনা সমান হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমার আজকে ভিডিওটি এ পর্যন্তই। আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম কম টাকায় ডলার আপনারা কিভাবে কিনতে পারেন, কোথা থেকে কিনতে পারেন এবং কিভাবে আপনারা স্ক্যাম থেকে এড়িয়ে যাবেন। দেখুন, আমি কখনোই চাই না আপনাদের কষ্টের টাকা কেউ নিয়ে যাক। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। প্রতিনিয়ত কোনো না কোনো হেল্পফুল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, আপনার যদি কোনো প্রশ্ন থাকে বাইন্যান্স পি টু পি অথবা বাইন্যান্স বা অন্য যে কোনো এক্সচেঞ্জার নিয়ে, আপনি কিন্তু সরাসরি আমাকে কমেন্টস করতে পারেন, আমি কিন্তু আপনার কমেন্টসের রিপ্লাই দিব। অথবা সরাসরি আমাকে ফেসবুকে নক করতে পারেন, আমার ফেসবুক পেজের লিঙ্ক থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে।